Hello shifter people, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে মরজাল এলাকা। মরজালটা হচ্ছে আপনার নরসিংদীর ইটাখোলা, ওই যে বেলাবো দেখা যাচ্ছে এখান থেকে 9 কিলোমিটার নরসিংদীর বেলাবো। তাহলে মনে হয় এটা নরসিংদীর মধ্যেই পড়ছে। আমি শিওর ছিলাম না যেটা নরসিংদী পড়ছে না ভৈরব পড়ছে। সো এই যে গ্রামের এই মফস্বল রাস্তাগুলা, এই রাস্তাগুলায় মোটরসাইকেল চালাইতে আমার খুব বেশি ভালো লাগে। কারণ হচ্ছে এই রাস্তাগুলোর মধ্যে একটা গ্রামের স্মেল পাওয়া যায়, একদম র ন্যাচারাল একটা গ্রামের স্মেল পাওয়া যায়। যেমন ধরেন আশেপাশে হয়তো কেউ গরু ছাগল পালে, মানে গোয়াল ঘর আর কি, খামার না, গোয়াল ঘর এবং খামারের মধ্যে মানে স্মেলের অনেক পার্থক্য আছে। যাই হোক, সো এরকম স্মেল আসে, মানে এই সময়টুকু আমার বেশি ভালো লাগে। তারপরে আমার সামনে একটা FZX রাইডারকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই বিবাহিত লোকজন নিয়ে ট্যুর করার হচ্ছে এই একটা ঝামেলা। এই লোক নরসিংদী থেকে জিনিসপত্র কেনা শুরু করছে, ভৈরব আইসা ওই যে বাইকের পিছনে প্যাম্পার্স কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু দ্রুত যাই, দেখার চেষ্টা করি, আপনাকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, সে এখান থেকে একটা প্যাম্পার্স কিনছে, তারপরে হচ্ছে ব্যাগের মধ্যে নরসিংদী আসছে এই জন্য নরসিংদীর বিখ্যাত লেবু কিনছে, বিশাল বিশাল বড় বড় লেবু কিনছে, 8টা লেবু কিনছে, বিশাল বড় বড়, মানে এইরকম বিরাট বড় বড় লেবু কিনছে। এই যে আপনারা এবার ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তারপর ব্যাগের মধ্যে আরো অনেক কিছু আছে, মানে বাজার পুরা দুই পাশে বাইন্দা, তারপরে সে বাজারে যাবে, মানে বাসে যাবে আর কি। ট্যুরে আসছে, এই জায়গার বিখ্যাত জায়গা হচ্ছে ধরেন কলা কাঁঠাল এগুলা, কিন্তু না, মানে সে প্যাম্পার্সও পাইছে, প্যাম্পার্স নিয়ে গেছে। যাক, এই জায়গাটা তো সুন্দর, ছোট ছোট খুপড়ি ঘর কাপলদের জন্য। ঢুকবেন, ও পর্দাও দিয়ে দিছিস, বাহ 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 বাহ। ঢুকবেন, ঢুকে একদম পুরো কাজ চালাই দিবেন, একদম পুরো পর্দা দেওয়া আছে, চতুর্দিকে পর্দা দেওয়া আছে। কি ভাই, এটার নারায়ণ না, নারায়ণ না, নারায়ণ না, নাড়াইলে এটার কিন্তু অ্যালাইনমেন্টটা নষ্ট হয়ে যাবে। এটা এখন পারফেক্ট ভাবে বান্ধা আছে, থামলে পরে খুলে আবার সিস্টেম করে বাইন্দা দেওয়া হবে। কিন্তু দাঁড়াইলাম কেন এখান থেকেই? তাহলে ইয়া মুকিত ভাই, ওনার বাইকটা যেভাবে রাখছে এইভাবে আপনি সামনে যা রাখেন। তো আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়ায় একটা ছবি তোলার চেষ্টা করব, একটা ছবি নিয়ে আনি। দাঁড়ান, নড়েন না মুকিত ভাই, তাকান, সরেন বাইকের থেকে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনছেন দেখা যাবে না। ওকে, যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো রাস্তা থেকে, সে পর্যন্ত টাটা, গুড বাই।